হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রবাস থেকে দেখছেন, প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমাদের আজকে Ayan collection পেজ থেকে খুবই সুন্দর একটা গঙ্গা বুটিকের খুবই সুন্দর দুইটা কালার থাকবে, একটা পিঙ্ক একটা ইয়েলো কন্ট্রাস্টের মধ্যে, জাস্ট আমেজিং। অনেক আপুদের রিকোয়েস্ট, খুবই সুন্দর একটা ভাইরাল কালেকশন, খুবই ট্রেন্ডিং একটা ডিজাইন চলছে। আর যারা এটা পারচেস করতে যাচ্ছেন ঝটপট পারচেসটা করে ফেলবেন, কথা না বাড়িয়ে দ্রুত পারচেসটা করে ফেলবেন। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা যারা নতুন আছেন, যারা সাবস্ক্রাইব করেননি, আপনারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখলে রেগুলার নতুন ভিডিও সবার আগে সবার প্রথমেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যে আপনারা এটা অনলাইনে কিভাবে পারচেস করবেন আমরা সিস্টেমটা বলে দিব আপনাদেরকে। এটা হলো আমাদের অর্ডারের সিস্টেমটা, অর্ডার নাম্বার বাটনের আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যে কোনো দুইটা নাম্বার থেকে একটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইনবক্স করবেন আপনাদের পছন্দের কালারটা নিয়ে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা হোলসেলও যোগাযোগ করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এটা প্রাইসটাও বলে দেবো, খুব সুন্দর একটা আপডেট প্রাইস দিয়ে দেবো আজকে। এটা ড্রেসটা ওপেন করতে করতে আমরা প্রাইসটা আপডেট জানিয়ে দেবো আপনাদেরকে। ওয়াও, এত সুন্দর একটা ইয়েলো ট্রেন্ডিং ডিজাইনটা, পুরো গলার নেকটা দেখেন, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা ট্রেন্ডিং কাজ করা থাকবে। আর এটা কিন্তু সম্পূর্ণ একটু ডিফারেন্ট কোয়ালিটি থাকবে, এটা খুবই ক্যাজুয়ালের মধ্যে থাকতেছে। আপনারা দ্রুত এটা পারচেস করতে পারবেন। আর যারা এটা পারচেস করতে পারচেস করতে যাচ্ছেন অবশ্যই এটা প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে। যারা অর্ডার করবেন তারা দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে cash on delivery, Dhaka delivery charge থাকবে আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হবে একশো পঞ্চাশ টাকা। যারা অর্ডার করতে যাচ্ছেন ঢাকার বাইরে তারা একশো পঞ্চাশ টাকা অগ্রিম বিকাশ করতে হবে। এটা হলো সামনে পিছে একই প্রিন্ট আউটের মধ্যে থাকবে। আপনারা খুবই সুন্দর একটা প্রিন্ট করা আছে, এটা খুবই সুন্দর দেখেন, একবারে খুবই কোয়ালিটি, এটা প্রিমিয়াম কোয়ালিটির। সব আপনারা জানেন গঙ্গা বুটিক্সের কী ধরনের কাপড় হয়, প্রত্যেকটা লোগো থাকবে, নিচনে প্যাটার্নটা এত সুন্দর একটা টার্সেল দেওয়া থাকবে, গঙ্গা বুটিক্সের লেখা থাকবে, তারপর সাইড প্যাটার্নে আপনার গঙ্গা লেখা থাকবে, আপনার খুবই সুন্দর একটা গঙ্গা লেখা থাকবে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, পুরো ব্যাক পোর্শনের সামনে পিছে একই প্রিন্ট করা আছে, প্রতিটা লোগো থাকবে। ওনার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে, আপনারা খুবই সুন্দর একটা সাথে ফিক্সড করা থাকবে। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। ওয়াও আপনার এত সুন্দর দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু কম্বিনেশনটা দেখেন, জাস্ট ওয়াও লুকের এত সুন্দর লুকটা খুবই সুন্দর। আর প্রিমিয়াম কোয়ালিটির দোপাট্টা, এগুলো সম্পূর্ণ এক কথায় প্রিমিয়াম কোয়ালিটির দোপাট্টার সাথে পেয়ে যাবেন। যারা আমাদের ভিডিও দেখছেন অবশ্যই একটা লাভ রিক দিয়ে দিবেন আপনারা। ওয়াও আপু, এটাও কিন্তু পিঙ্ক কালারটা খুবই সুন্দর একটা কালার থাকবে সাথে। গলা ট্রেন্ডিংটা দেখিয়ে দিচ্ছি কাছে থেকে, খুবই কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, এত প্রিমিয়াম কোয়ালিটির কাজ আপনারা, জাস্ট ওয়াও অনেক সুন্দর। সব আপনাদের একটা ডিমান্ডেবল একটা প্রোডাক্ট থাকবে, খুবই ট্রেন্ডিং একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে যারা এটা পারচেস করতে চান। খুবই সুন্দর একটা ট্রেন্ডিং ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আপনারা। আর এটা কিন্তু সামনে পিছিয়ে একই প্রিন্ট আউটের মধ্যে পেয়ে যাবেন, পুরো ব্যাক পোর্শনটা জাস্ট একই প্রিন্ট আউটের মধ্যে থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা সম্পূর্ণ এক কালারের মধ্যে থাকবে আপনারা, প্রতিটা সালোয়ার একই প্রিন্টের থাকবে। তো অনেক সুন্দর এই এটার ফ্লাওয়ারের ডিজাইন কম্বিনেশনটা দেখেন। আর গঙ্গা বুটিক্সে কিন্তু ওনাটা এত সফটলি হয়, এটা সম্পূর্ণ আপনার মুসলিম কটনের মধ্যে হবে, মুসলিমের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। আর আজকের মতন ভিডিওটা আমরা এখানে আপনাদের কাছে শেষ করে দেবো। আর যারা এটা পারচেস করতে চান অবশ্যই পারচেস করে ফেলবেন দ্রুত আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যারা এটা আমাদের ইউটিউব চ্যানেলটা যারা যে আপনারা এখন যদি নতুন আছেন, যারা সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে রাখিয়ে দেবেন, রেগুলার নতুন ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যাবেন। আজকের মতন এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।